দেখুন, আমি যতক্ষণ ধর্ম দেশনা করি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, যেহেতু আমাদেরও ভোজনেরও ব্যবস্থা হবে, সেদিকে সুদৃষ্টি দিয়ে আমি আমার ধর্ম দেশনা ইতি টানব। দেখেন, আপনারা এখানে কেন এসছেন? প্রত্যেকে এসছেন আজকের এই কঠিন চীবর দানে। পরম পূজ্য ভিক্ষু সংঘরা বলে থাকেন যে এই দিনে ক্ষুদ্র যে কোনো পণ্য বা বৃহৎ পণ্য, চীবর, অস্ত্র পরিষ্কার, যেটাই আজকের দিনে দান করেন, 16 ভাগের 16 ভাগ পুণ্য হবে। শুধু সেটা বিকেলে করে দান করলেই যে 16 ভাগ পাবেন, প্রথম পর্বে আজকে সকালে দান করলে 16 ভাগ পাবেন না, সে ধরনের যদি দৃষ্টি রাখেন সেটা কিন্তু ভুল হবে। কারণ আজকে থেকে শুরু করে এই 24 ঘন্টার মধ্যে এক কথা, আপনারা যে কোনো প্রোডাক্ট পণ্য দান করলে 16 ভাগের 16 ভাগ পুণ্য পাবেন, সেটা একদম চিরন্তন সত্য। কিন্তু মনে থাকতে হবে প্রবল শ্রদ্ধা। এখন শ্রদ্ধা কাদের থাকে? যাদের জন্ম জন্মান্তরে কুশলের সংস্কারের প্রভাবটা বেশি, তাদের সংস্কার থাকবে। কি ধরনের? যিনি অতীত জন্মে দান দিয়ে এসছেন, তিনি আজকে এই জন্মে এসে তিনি দানকর্ম সম্পাদন করবেন। যিনি অতীত জন্মে শীল পালন করে এসেছিলেন, ভগবান বুদ্ধের এই মহান সম্মাদিত্য ধর্ম, সম্যক দৃষ্টি এই ধর্ম যিনি লাভ করে আচরণ করেছিলেন, তিনি আজকে এই জন্মে এসে তিনি শীল পালন করবেন। যিনি অতীত জন্মে যিনি ভাবনা সমত বিদর্শনের অনুশীলন করে এসেছিলেন, তিনি আজকে এই জন্মে এই সম্যক দৃষ্টি ধর্ম লাভ করার সাথে সাথে, ভাবনা শিক্ষার সাথে সাথে তিনি বুঝে যাবেন। দেখবেন অনেকে আছে তিনি বিদর্শনের কোর্স একটা করবেন, দুটা কিন্তু করতে হয় না। তিনি একটা কোর্স নির্ভুলভাবে যে কোনো একজন ভান্তে যদি তিনি সাতিপাট্টার নিয়ম অনুযায়ী নির্ভুলভাবে যদি তিনি সমত বিদর্শনের শিক্ষা দিয়ে থাকেন, দেখবেন তিনি এক কোর্স করার সাথে সাথে বুঝে যায়। আছে না? কি বলেন, বুঝে যায় না? হ্যাঁ, এক কোর্স করার সাথে সাথে তিনি বুঝে ফেলেন। কেন? কারণ তার সংস্কার তো অতীতের ছিল।
আবার অনেকে দেখবেন তিনি 20 কোর্স করছে, 30 কোর্স করছে, ভাবনার ভয় জানেন না। একজন উপাসিকা আমাকে বলেছিলেন, খুব গর্ব করে তিনি বলেছিলেন, ভান্তে আয় হয় একবারে 30 কোর্স গজি। আরে বাবা, 30 কোর্স করা মানে তিনি আমাকে ভয় লাগিয়ে দিয়েছেন। তিনি ভেবেছিলেন আমি ওনাকে ভয় পাবো, তার মানে 30 কোর্স করলে ভান্তে আমাকে ভয় পেয়ে যাবেন, আমি তো অনেক কিছু, মাইন্ড করবেন না। তিনি ভেবেছিলেন এই ধরনের। তখন আমি ওনাকে আঘাত করার জন্য নয়, ওনাকে আমি বলেছিলাম আপনি তো 30 কোর্স করেছেন, সেটা তো খুব বাহবা, আচ্ছা নাম রূপ সম্পর্কে একটু আমাকে বলেন, উদয় বিলয় সম্পর্কে বলেন একটু, নাম রূপের যে উদয় বিলয় আপনি এগুলো কিভাবে বুঝবেন? এটা বলার সাথে সাথে দেখা গেল তিনি এবারে গলার ঢোক দেওয়া শুরু করেছে। 30 কোর্স ভাবনা করে নামরূপ কি উদয় বিলয় কি এগুলো বোঝে না। তাহলে বাবা তুমি 50 কোর্স 100 কোর্স করে কি লাভ হবে? তুমি তো মূল জিনিসকে তুমি বুঝতে পারছো না। কেউ যদি ইংলিশ শিখতে চায় তাকে অবশ্যই ভালোভাবে গ্রামার জানতে হবে, পাশাপাশি প্রতিটা শব্দের অর্থ সম্পর্কে তার ধারণা থাকতে হবে। তখন সে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা সে অনুবাদ করতে পারবে অনায়াসে। নির্ভুল গ্রামার শিখেছে, নির্ভুলভাবে সে প্রতিটা শব্দের অর্থ জানে, কোথায় কিভাবে বসিয়ে সেন্টেন্সকে মিলাতে হবে সে বুঝতে পারবে। সেভাবে সে তালিম করেছে, শিক্ষা নিয়েছে। এখন ভাবনাটা হচ্ছে ঠিক তদ্রূপ। ভাবনা যারা শিক্ষা দেন গুরুরা, গুরু যদি নির্ভুল শিক্ষা দিয়ে থাকেন তাহলে দেখা যায় যে যারা শিক্ষার্থী ওনারাও ভালোভাবে সেটা শিখতে পারেন। যারা প্রশিক্ষণ নিচ্ছেন উপাসক উপাসিকা, তারা একটু মনোযোগ দেন। দেখেন বছরে একবার শুধু আপনাদের এই কদলপুর সুধর্মানন্দ বৌদ্ধ বিহারে কঠিন চীবর দান হয়ে থাকে। তাহলে আজকের সারা দিনের জন্য যদি মনকে যদি ধর্মের জন্য যদি ধর্মের দিকে ধাবিত করতে না পারেন মনকে, চিত্ত যদি চঞ্চল হয়ে যায়, চঞ্চল চিত্তে তো ধর্মের কথা শ্রবণ করলে পুণ্য হবে না। তো পুণ্য হবে কি বলেন? পুণ্য হবে না। কারণ ধর্মের বীজ যদি আপনি বপন না করেন, আপনি এই জন্মে যদি ধর্মের বীজ বপন না করেন, একটু আগে কি বলেছি, যিনি অতীতে দান দিয়ে এসেছিলেন, শীল পালন করেছিলেন, ভাবনা করেছিলেন, সর্বময় কুশল কর্ম করে এসছেন, তিনি আজকে এই জন্মে এসে তিনি এগুলো অতি সহজে বুঝে পারবেন, বুঝতে পারবেন এবং এগুলো অনায়াসে করবেন, ভান্তেদের বলতে হবে না। তাহলে ঠিক তদ্রূপ আপনি যদি ধর্মের বীজ বপন করেন, তাহলে অনাগত সময়ে আর্যমিত্র বুদ্ধ বা অন্যান্য অরহৎ সম্যক সম্বুদ্ধদের সাক্ষাৎ যদি পেয়ে থাকেন, এক কলম বোঝার সাথে সাথে ধর্মকে উপলব্ধি করতে পারবেন। কি বলেন, পারবেন না? কিন্তু ধর্মের বীজ যদি বপন না করেন, তাহলে অরহৎ সম্যক সম্বুদ্ধের সাক্ষাৎ পেলেও আপনি মার্গফলে প্রতিষ্ঠিত হতে পারবেন না। ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধ গৌতম বুদ্ধের সময়ে দেখা গিয়েছে যে ভগবান গৌতম বুদ্ধের সাক্ষাৎ অনেকে পেয়েছে। কি বলেন, পেয়েছে না? পাওয়ার পরও মার্গফল তো দূরের কথা বাবা, সে স্বর্গেও যেতে পারেনি। পেরেছে কিনা বলেন? পেরেছে? যারা ভগবান বুদ্ধের সময় তীর্থঙ্কররা ছিল, ওরা কি ভগবান বুদ্ধের পক্ষ ছিল না বিপক্ষে ছিল বলুন? বুদ্ধের পক্ষ ছিল না বিপক্ষে ছিল? বিপক্ষ ছিল না? তারা তো বিপক্ষে ছিল। তাহলে তারাও তো বুদ্ধকে দেখেছে, বুদ্ধের সাক্ষাৎ পেয়েছে, কিন্তু তারা ভগবান বুদ্ধকে হিংসা করেছে, ভগবান বুদ্ধের সম্পর্কে মিথ্যা অপবাদ দিয়েছে। ভিক্ষু সংঘ যারা ছিলেন, ভান্তিদের বিপক্ষে তারা রুখে দাঁড়িয়েছিল, দাঁড়িয়েছিল না? কি বলেন? তাহলে এতে কি বুঝেন? এতে বোঝা যাচ্ছে যে বুদ্ধের সাক্ষাৎ পেয়েও তারা মার্গফল তো দূরের কথা, অপায়ে গমন করেছে না? আপনি যদি বুদ্ধ বিরোধী কোনো কাজ করেন, বুদ্ধকে যদি অবজ্ঞা করেন, অবহেলা করেন, তাহলে তো আপনি কিছুতেই মুক্ত হতে পারবেন না। মিথ্যা দৃষ্টি তো ভয়াবহ।
যদি মিথ্যে দৃষ্টির অনুসারী হয়, সে কবে যে মুক্ত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই তো। কারণ কোনো মানুষ বুদ্ধ ধর্ম করছে, তার পাপের ফলে, অপকর্মের ফলে সে কিন্তু অপায়ে গেল। একটু মনোযোগ দিন, আজকে সারাদিন চিত্তকে চঞ্চল করবেন না, ধর্মকে ধর্মের মতন করুন। নির্বাণ বীজ বপন করতে হলে পুণ্যকে পুণ্যের মতন করতে হবে। যেহেতু আজকে আপনারা এখানে পুণ্য নিতে এসছেন, অপুণ্য নেওয়ার জন্য কেউ এখানে আসেননি। তাহলে পুণ্য যদি নিতে চান, তাহলে অবশ্যই মনোযোগ দিয়ে ধর্মের কথা শ্রবণ করতে হবে। চিত্তকেই যদি চঞ্চল করেন, চিত্ত বা মন যদি অচঞ্চল না হয়, তাহলে কিন্তু আপনাদের জীবন সুন্দর হবে না। এখন মানুষ তো প্রমত্ত পরায়ণ, প্রমত্তেই তারা হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। বেশিরভাগ মিডিয়া আমাদেরকে শেষ করে দিয়েছে, বেশিরভাগকে, সবাইকে বলবো না। যার কারণে আমাদের মনটা এমন এক অবস্থার ভিতরে উপনীত হয়েছে, মন সবসময় আনন্দ উল্লাস রঙ্গমঞ্চের ভিতরে খাও দাও ফুর্তি করো, এর ভিতরে আমাদের জীবনটা আমরা অতিবাহিত করছি। এভাবে যদি আমরা জীবনকে অতিবাহিত করি, হঠাৎ ধরুন মৃত্যু হয়, যদি প্রমত্ত চিত্ত নিয়ে, অপ্রসন্ন চিত্ত নিয়ে, যদি বিকার চিত্ত নিয়ে যদি মৃত্যুবরণ করেন, গতি কোথায় হবে? নিমিত্ত অনুযায়ী চারি অপায়ের যে কোনো একটি স্থানে যাবেন। তাহলে আমি আমাকে নষ্ট করে ফেলছি, আমি আবার আমাকে ভালো দিকে নিয়ে যাচ্ছি। তাহলে সমস্ত কিছুর পিছনে আমি নিজেই কর্তা, কিন্তু বুদ্ধের পরিভাষা আমি নেই, কিন্তু ব্যবহারিকভাবে আমরা আমি বলি। কিন্তু এই জন্য আমরা ভান্তেরা আপনাদেরকে সকল সময় শিক্ষা দিয়ে থাকি, উপাসক উপাসিকারা ধর্ম আচরণ করুন যথাযথভাবে, কারণ মৃত্যুর কোনো কালাকাল নেই, এ আছে এ নেই। যেমন এক ছেলে একদম সুস্থ সবল, সুস্থ সবল ছেলে বাড়ি থেকে বাইক নিয়ে বের হয়েছে হুন্ডা আর কি, কিন্তু আসার সময় সে সুস্থভাবে আর বাড়িতে ফিরে আসতে পারেননি, লাশ হয়ে এসছে। সুস্থ সবল ছেলে তার বাইকটা নিয়ে সে বের হয়েছে, বাড়িতে এসে লাশ হয়ে।
দেখেছেন? এই জন্য বলা হয় মৃত্যুর কোনো কালাকাল নেই। আজ হোক কাল হোক, যে কোনো সময় যে কোনো মুহূর্তে, পথে হোক ঘাটে হোক, যে কোনো জায়গায় আপনি মৃত্যুবরণ করতে পারেন। এই জন্যই ভান্তে আমি কি বলেছি, ধর্মের বীজ বপন করুন। কোনো কৃষক যদি তিনি উর্বর ভূমিতে তিনি যদি ভালোভাবে সমস্ত কিছু করে যদি তিনি যদি চারা রোপণ করেন, সেখান থেকে ভালো ফল আশা করবেন না, কি বলেন? হ্যাঁ, এক কানি জমিতে তিনি যদি রোপণ করেন, তাহলে দেখা যাবে তার সময় অনুযায়ী সে কমসে কম 200 আড়ি ধান পাবে বা তার বেশিও পেতে পারে। কি বলেন? কেন পাবে? কারণ উপযোগী করেছে। উপযোগী করার কারণে ভালো ফসল তিনি ভালো ফল আশা করছেন। পরিবার সুখী হবে, বিক্রয় করার পরে অর্থনৈতিক দিক দিয়ে সবল হবে। দুর্বল থাকবে কিনা বলেন? দুর্বল থাকবে না তো। ঠিক তদ্রূপ আমরাও যদি ধর্মের বীজ বপন করি, নির্বাণ বীজ বপন করার জন্য যদি আমরা এই কুশলের বীজগুলো সৃষ্টি করি, দানকর্ম, শীলকর্ম, ভাবনাকর্ম, সমস্ত সর্বময় কুশলকর্ম যদি আমরা সৃষ্টি করি, এগুলো আমাদের ফল। আর এই ফল আমাকে সুখী করবে, শুধু ইহকালে নয়, জন্মা জন্মান্তরে, জন্মা জন্মান্তরে এই সুখ খেয়ে, এই ফল খেয়ে শেষ করতে পারবেন না। এই জন্য এগুলোর প্রয়োজন আবশ্যক। এগুলোর প্রয়োজন কি? আবশ্যক। এই জন্য জ্ঞান থাকা অবস্থায় ধর্মকে ধর্মের মতন করুন। অতীতের পুণ্যের ফলে এমন দুর্লভ পবিত্র বুদ্ধের এই ধর্ম পেয়েছেন। এগুলো আপনাদের পুব্বে সাকাতা পুণ্যতা, পূর্ব জন্মের কৃতপুণ্য, পূর্বজন্মের কৃতপুণ্য বুদ্ধের এই ধর্ম করেছিলেন, বুদ্ধের এই ধর্মের সাক্ষাৎ পেয়েছিলেন, যার কারণে আজকে এই জন্মে এসে আপনারা এই দুর্লভ মহান সম্যক দৃষ্টি ধর্মের অনুসারী হয়েছেন। এটাতে আপনাদের সাধুবাদ দেওয়া উচিত। এই জন্য চিত্ত বা মনকে চঞ্চল করবেন না। আজকে আমরা এত অস্থির হয়েছি, আর এই অস্থিরতার কারণে আজকে আমাদেরকে গ্রাস করেছে কি? শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে আজকে কোভিড-19-এ এটা থেকে আমরা এখনো রক্ষা পাচ্ছি না। মাস্ক পরিধান করে আমাদের চলতে হয়। আগে তো মাস্ক পরেননি অনেকে, আজকে মাস্কটা পরতে হচ্ছে কেন? নিজের জীবনকে রক্ষা করার জন্য তো। আজ থেকে 10 বছর আগে কি ছিল? আজকে কেন হয়েছে? পৃথিবীতে দুর্যোগ হয়, মহামারী হয় কি কারণে? যখন অধর্মের প্রভাবটা বেড়ে যাবে, ধর্ম যখন করবে না, তখন দুর্যোগ হবে, দুর্ভিক্ষ হবে, মহামারী হবে। কোনো জনপদের মানুষ যদি তারা ত্রিধর্মকে ঠিক রাখেন, ত্রিধর্ম কি? দান, শীল, ভাবনা। বড়দেরকে সম্মান প্রদর্শন করেন, ঘরের পিতামাতাকে সম্মান প্রদর্শন করেন, শ্বশুর শাশুড়িকে সম্মান প্রদর্শন যদি করেন, তিনি যে জাতের হোক, কোনো জাতি ভেদাভেদ না করে বড়দেরকে যদি সম্মান প্রদর্শন করেন, ছোটদের যদি স্নেহ করেন, ধর্মময় জীবন আচরণ করেন, সেই জনপদের মানুষ সেই জনপদে কখনো দুর্ভিক্ষ হবে না, সেই জনপদে কখনো দুর্যোগ হবে না, সেই জনপদে মহামারী আক্রমণ করে কাউকে মারতে পারবে না। এটা বিশ্বাস করেন? বিশ্বাস করতেই হবে। ভগবান বুদ্ধের সময় বৈশালীতে হয়েছিল মহামারী, কিন্তু অন্যান্য প্রদেশে কিন্তু হয়নি। তখন জম্বুদ্বীপ বলতো আর কি। আমরাও কিন্তু বাংলাদেশটা জম্বুদ্বীপের অংশ। কেন? কারণ সে সময়ে যোগাযোগ, এভাবে আধুনিকতা, বিমান দিয়ে যাওয়া, এ ধরনের কোনো কিছু ছিল না। এক প্রদেশের মানুষ এক প্রদেশে যেতে পারতো না। যদিও যেতেন, গরু গাড়ি, হাতি ঘোড়া, গাধা, উটের পিঠে চড়ে তারা যেত। এইভাবে পরিবহনের সুব্যবস্থা তখন ছিল না, যার কারণে সেটা জম্বুদ্বীপের বিবিধ প্রদেশে সেটা ছড়ায়নি। কিন্তু এখন পরিবহনের সুব্যবস্থা হয়েছে। আগে যে আমেরিকাতে যেতে অনেক বছর সময় লাগতো জাহাজ যোগে, আজকে এই আমেরিকাতে যেতে 24 ঘন্টা লাগবে বেশি হলে। কি বলেন? বিমান যোগে বেশি হলে কত? 24 ঘন্টা লাগবে। ফ্রান্সে যেতে 10 ঘন্টা লাগছে বিমান যোগে।
তাহলে দেখেন, এটা বিজ্ঞানের অবদান, বিজ্ঞানের কেমন অবদান। তো যার কারণে অবদানও যেদিকে হয়েছে, সেদিকে সুখ দুঃখ সৃষ্টি হয়েছে। সুখও পাচ্ছেন, দুঃখও পাচ্ছেন, কি বলেন, ঠিক না? তো যার কারণে এখন আধুনিকতা যত বেশি হবে, তত বেশি দুঃখ পাবেন। কেউ যদি তার বাক্যকে সংযত রাখতে না পারেন, তিনি বড়দেরকে যদি সম্মান না করেন, নিজেকে নিয়ে যদি বড়াই করেন, অহংকার করেন, সে উপরে উঠতে পারবে কিনা? কেন পারবে না? তার বাক্যকে তো সে সংযত করেনি। বাক্যকে সংযত না করার কারণে সে উপর দিকে উঠতে পারছে না। এই জন্যই তো ভগবান বুদ্ধ আমাদেরকে বলেছিলেন কি, কায়েনা সংবর সাধু, বলেছিলেন না যে তোমরা কায়ে সংযত হও, বাক্যে সংযত হও, মনের দিক দিয়ে সংযত হও, সর্বদিকে সংযত হও। আর যদি সর্বদিকেই যদি সংযত হতে পারি, তাহলে সুখ হবে কিনা দুঃখ হবে বলেন? সুখ পাবেন না দুঃখ পাবেন? হ্যাঁ হ্যাঁ, সুখ পাবেন। তো এই জন্য সুখ পেতে হলে ধর্মের অন্য কোনো বিকল্প রাস্তা নেই, সম্যক দৃষ্টি ব্যতীত। এই জন্য কি বলা হয়েছে, কয়েক মিনিট বলে শেষ করবো, 11টা হয়েছে। সকালের সময় তো আসলে চলে যায়, বিকেলে একটা সময় পাওয়া যায়, বিকেলে হলে। Dhammo have রাক্ষাতি ধাম্মাচারিং, ধর্মই ধর্মচারীকে রক্ষা করবে। আপনি যদি ধর্ম আচরণ করেন, এই ধর্ম আপনাকে বিপদে আপদে রাস্তায় যে কোনো জায়গায় আপনি পড়েন না কেন দুঃখে, ধর্ম আপনাকে রক্ষা করবে। দেখবেন আমাদের ভান্তেদের মধ্যে, গৃহীদের মধ্যে অনেকে আছে, অনেকে ভাবেন ভান্তে তো মারা যাওয়ার কথা 20 বছর আগে, ভান্তে এখনো বেঁচে আছে। বাবা, ভান্তে কেন বেঁচে আছে? ভান্তে তো প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আপনাদেরকে ত্রিশরণ সব পঞ্চশীল দিচ্ছে, অষ্টশীল দিচ্ছে, ধর্মের কথা বলছে, পুণ্যের কথা বলে নিজের পুণ্য শক্তিকে বর্ধিয়ান করছে, বর্ধিত করছে। আর সেই পুণ্যের বলেই তো ভান্তে বেঁচে আছেন। গিরিদের মধ্যে প্রতিনিয়ত অনেকে আছেন, দুঃখী হোক, সুখী হোক, মধ্যবিত্ত হোক, তিনি কিন্তু পুণ্যকে বাদ দিচ্ছেন না। সকাল সন্ধ্যা দুবেলা হলো তিনি ঘরে বসে তিনি বুদ্ধকে, ধর্মকে, সংঘকে বন্দনা করছে। বুদ্ধকে বন্দনা করার সাথে সাথে বুদ্ধাং বন্দামি বুদ্ধাং শরণং গচ্ছামি বলার সাথে সাথেই তো আপনি চারটে ফল পেয়ে গেছেন। সে চারটা ফল কি? আয়ু, বর্ণ, সুখ, বল।
তাহলে বুদ্ধকে বন্দনা করার সাথে সাথে যদি আয়ু বর্ণ সুখ বল পান, ধর্মকে বন্দনা করার সাথে যদি প্রজ্ঞার অধিকারী অধিকারিণী হতে পারেন, সংঘকে বন্দনা করে আয়ু বর্ণ সুখ বল যদি পেয়ে থাকেন, আর সেই সুখ বল নিয়ে যদি মৃত্যুবরণ করেন, যদি স্বর্গে যান, স্বর্গ আপনি আয়ু বর্ণ সুখ বলের অধিকারী অধিকারী হতে পারবেন আপনারা। তাহলে চিন্তা করেন, ধর্ম করতে জ্ঞান লাগে, দুর্লভ ধর্ম পেয়েছেন। এই জন্য আমাদের বুদ্ধ ধর্মের পরিভাষায় বলা হয় নাস্তিক এবং আস্তিক। এটা বলে শেষ করবো 2 মিনিট, কথা এসে যায়, একের পর এক এসে যায়। নাস্তিক কাদেরকে বলে? অন্য ধর্মের মধ্যে তারা বলছে নাস্তিক যিনি ঈশ্বরকে বিশ্বাস করবেন না, আমি আমার ভাষায় বলছি আর কি, আল্লাহকে যারা বিশ্বাস করবে না তাদেরকে বলা হচ্ছে তাদের ভাষায় নাস্তিক। আস্তিক বলে কাকে? যারা ঈশ্বরকে বিশ্বাস করেন। ইংলিশটা বলা হয় theist and atheist. Theist and atheist between many many difference, two things. So তাহলে এখানে কি দেখা যাচ্ছে, এই আস্তিক এবং নাস্তিক এই দুটার মধ্যে পার্থক্য আছে। কিন্তু বুদ্ধ ধর্মের পরিভাষায় কি বলছে? বুদ্ধ ধর্মের পরিভাষায় বলছে নাস্তিক বলা হয় যারা কর্ম কর্মফলকে বিশ্বাস করে না, স্বর্গ বিশ্বাস করছে না, দানকর্মকে বিশ্বাস করছে না, কর্ম কর্মফলকে বিশ্বাস করছে না, তাদেরকে বুদ্ধ ধর্মের পরিভাষায় কি বলছে? নাস্তিক। কি বলছে? নাস্তিক। আর আজ শেষ করে দেব। না না, আস্তিক কাকে বলছে? আস্তিক মানতে কিছু হইতো না। আস্তিক কাকে বলে? যিনি কর্ম কর্মফলকে বিশ্বাস করছে, দান দিচ্ছেন, শীল পালন করছেন, এগুলো যারা করেন, স্বর্গকে বিশ্বাস করছে, কর্ম কর্মফলকে বিশ্বাস করছে, আচরণ করছে, তারা হচ্ছে আস্তিক। তারা কি? আস্তিক। এখন কি আপনারা নাস্তিক হবেন না আস্তিক হবেন চিন্তা করেন। তা আজকের এই পুণ্যকর্মে আপনারা প্রত্যেকে এসেছেন কঠিন চীবর দান করার জন্য। তাইলে কঠিন চীবর দানে অনেকের তো সামর্থ্য নেই, অনেকের সামর্থ্য থাকার পরও ত্রিচীবর দান করেন না। আমাদের দেশে ত্রিচীবর দান করেন, কিন্তু ত্রিচীবরের মধ্যে শুধু একটি চীবর বিনয় অনুযায়ী অনেকে দান করেন না, জানেন না এই জন্য আর কি। যেমন অন্তর্বাস, অন্তর্বাসটা কিন্তু লেবেল থাকে। থাইল্যান্ড থেকে যে অন্তর্বাসগুলো বাংলাদেশে আসে এগুলো কিন্তু বিনয় অনুযায়ী না। অন্তর্বাসটা সেখানে কোনো বিনয় অনুযায়ী মহাবর্গে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে সে অনুযায়ী জোড়াতালি নেই, লেবেল লেবেল কিন্তু দান করলে আপনি আজকের এই কঠিন চীবর দানে আপনি অন্তর্বাস যদি এরকম লেবেল দান করেন, তিনি 16 ভাগের 16 ভাগ তো পুণ্য পাবেনই না, জিরো পুণ্য, জিরো ফল নিয়ে যাবেন, জিরো, জিরো। কেন? ভিক্ষু সংঘ সীমা ঘরে গিয়ে কামাবাচা পাঠ করলে হবে না, কারণ এটা বিনয় অনুযায়ী নয় তো। তাই বিনয় অনুযায়ী হতে হবে। বিনয় অনুযায়ী যদি ত্রিচীবর ঠিক থাকে, আপনি 16 ভাগের 0 ভাগ পুণ্য পাবেন। তাই ভিক্ষু সংঘের চরণতলে বন্দনা জ্ঞাপন করে আমার জন্মা জন্মান্তরে ইহ জন্মের সকল সঞ্চিত পুণ্যরাশি দান করছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের প্রত্যেকের কালগত জ্ঞাতির উদ্দেশ্যে দান করছি। আজকে যে যা পুণ্য অর্জন করেছেন, করবেন, দান করে কঠিন চীবর দানে সে পুণ্যের কাছে প্রার্থনা করবেন, আমাদের এই পুণ্যের ফলে যেন আমরা নিরোগ থাকি, দীর্ঘায়ু হই, সুখী হই, আমরণ কাল অনির্বাণ কাল পর্যন্ত। কারণ ত্রিসংঘকে, বুদ্ধের সময় সংঘ, সারিপুত্র ভান্তে, মৌদ্গল্যায়ন ভান্তে, অশ্বতী মহাশ্রাবক, অনাগত এবং বর্তমান, এক কথা ত্রিসংঘকে উপলক্ষ করে দান করে পুণ্য করতে যাচ্ছেন। তাই ধর্মের কথা বাড়াচ্ছি না, ভিক্ষু সংঘের চরণতলে বন্দনা জ্ঞাপন করে জগতের সকল প্রাণী সুখী হোক।
Sadhu, sadhu, sadhu.